প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। দর্শক, আজকে আমরা আছি ঝালকাঠির নিসর্গ পার্কে। ঈদের ছুটিতে আমরা সব পরিবারে এখানে ঘুরতে এসেছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল বানারীপাড়া থেকে। আপনারা ভিডিওতে যে অটোটি দেখতে পাচ্ছেন, এই অটোতে করে আমাদের যাত্রা শুরু হয়েছে। চমৎকার প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ঝালকাঠির সেই নিসর্গ পার্কের দিকে। বানারীপাড়া থেকে ঝালকাঠির দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। এখানে প্রতিটি টিকিটের মূল্য তিরিশ টাকা করে। আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। সমগ্র পার্কটি জুড়েই রয়েছে সবুজের সমারোহ, সুন্দর সুন্দর ভাস্কর্য আর ডেকোরেটিভ গাছ। এখন সময় বিকেল চারটা, তাই প্রচণ্ড গরমের তীব্রতা, কিন্তু পার্কের অপরূপ সৌন্দর্যের কারণে গরমের তীব্রতা আসলে তেমন একটি মনে হচ্ছে না। তারপরেও আমরা অনেক সুন্দর সময় কাটাচ্ছি। বাচ্চারা গরমে অতিষ্ঠ হয়ে ড্রিঙ্কস, ঠান্ডা পানীয় পান করছে। আমরা যেহেতু ঈদের ছুটিতে গিয়েছিলাম, তাই পার্কের মধ্যে ছিল অসংখ্য মানুষের ভিড়। ভিতরে কিছু দোকানপাট রয়েছে, রয়েছে ফাস্টফুড আইটেম। গরমের তীব্রতায় আমরা একটু দোকানে বসে রেস্ট নিচ্ছি। প্রিয় দর্শক, পার্কের ভিতরের বিভিন্ন সুন্দর জায়গাগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। বরিশালের মধ্যে এত সুন্দর একটি পার্ক রয়েছে আমার আসলে আগে জানা ছিল না। অনেক সুন্দর এই পার্কটি, সপরিবারে চলে আসতে পারেন আপনারা অবসর সময় কাটানোর জন্য এই পার্কে। আশা করছি ভালো লাগবে। পার্কের মধ্যে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন প্রকার রাইডস। প্রতিটি রাইডসের মূল্য তিরিশ টাকা করে।
প্রিয় দর্শক, এই পার্কটির মধ্যে রয়েছে অনেক সুন্দর একটি বাগান বাড়ি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এই বাড়িটি। ছোট্ট পরিসরে অল্প জমির উপরে নির্মিত এই বাড়িটি অনেক সুন্দর। দর্শক, এখন আমরা বাচ্চাদের কাছ থেকে একটি ইসলামিক সঙ্গীত শুনব। জোরে জোরে। পার্কের এই পাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করা রয়েছে এখানে। আমার পিছনে রয়েছে একটি কৃত্রিম লেক এবং এই লেকের মাঝখানে রয়েছে আরও একটি ঝর্ণা। এই লেকে আপনি চাইলে বোট ভাড়া করে ঘুরতে পারবেন, অনেক সুন্দর এই লেক। পার্কের এই পাশে এসে বাচ্চারা আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডসটি রয়েছে, এই রাইডসে উঠে বাচ্চারা খুবই আনন্দিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।